দেখছো গাছ লাগাচ্ছি। আরহাম দেখলে আসো, মমি গাছ লাগাচ্ছি, দেখছো মমি গাছ লাগাচ্ছি যে রে, এই যে
কোথায়?
এই দেখো, এই দেখো,
ফ্লাওয়ার গাছ, দেখো ফ্লাওয়ার লাগাচ্ছি, দেখছো
দেখলে আসো, এই দেখো।
এটা প্রিটি।
হ্যাঁ।
হ্যাঁ, এটা আমরা বাসার ভিতর রাখবো না।
আ আ আ
তুমি কি দুষ্টামি করবা?
No no
no নো, ও দুষ্টামি করবে না।
আ আ
এগুলো কি ভাঙবে?
নো।
এটা বাসার ভিতর রাখবো, ভাঙিও না কিন্তু, বুঝছো? আর হ্যাঁ, নষ্ট করিও না কেমন?
হুম
হুম, মমির এগুলো দেখছো কি সুন্দর প্রিটি প্রিটি, নষ্ট করবা?
হুম। না।
দেখছো মমি অনেক টব লাগাচ্ছি, কতগুলো টব আনছি না, অনেক সুন্দর না? হ্যাঁ, আমি এখন গাছ লাগাচ্ছি, গাছগুলো আমরা এখন বাসার ভিতর রাখবো। বেবি বল দিবে, বল দিয়ে ছুটে মারবে, ছুটে মেরে ভেঙে ফেলবা।
হুম
বল ছুটে মারবে যে, বল খেললে তো এগুলো টিস করে পড়ে যাবে, ভেঙে যাবে।
হুম
ভাঙ্গিও না কেমন?
হুম
বেবি তো ভালো, বেবি অনেক দুষ্টামি করে।
আরহাম
দেখো
আরহাম আরহাম
হুম
দেখছো?
আরহাম আরহাম
হুম
না না, আরহাম ভাঙবে না,
আরহাম
আরহাম ভাঙবে না,
আরহাম ভাঙবে।
বলে সব প্রিটি। মমি কয়টি টব লাগাচ্ছি দেখছো? একটা দুইটা, অনেক টব। এগুলো গাছ দেখছো, ফুল গাছ দেখছো, সব ফুল হবে, অনেক সুন্দর সুন্দর,
ডাইনিং এ খাবার, ডাইনিং এ ডাইনিং এ খাবার খাওয়া যাবে না, খাবার খাওয়া আল্লাহ।
দেখছো কি সুন্দর, দেখছো কি সুন্দর। এই যে মমির টব রেডি।
হুম
এখন আমরা কি করব, পানি দেব, পানি দিয়ে বাসার ভিতর নিয়ে আসবো না? কার রুমে রাখবে এটা?
হুম হুম।
তোমার রুমে নাকি মমির রুমে?
এটা আমার।
তোমার নাকি আপির রুমে রাখবে?
হুম
আচ্ছা, আমি অলরেডি শেষ করে ফেলছি দুইটা তিনটা, এগুলো একটা একটা করব। আমার আরহাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে না, একটু দুষ্টামি করে না তো, সব দেখতেছো না, দেখতেছে।
হুম।
এগুলো একটা একটা টপ রেডি করব, সব প্রসেসিং চলতেছে বারান্দায়। দেখছো বেবি, আমার মেয়ে সাপোর্ট করতেছে না, মেয়েটা কি বলে এগুলো কি আম্মু, দেখছো কি সুন্দর লাগতেছে নিশু, তুমি বুঝো এগুলা?
আল্লাহ।
আল্লাহ, এগুলো সুন্দর করে করলে বড় হলে সুন্দর লাগবে, বুঝছো? এখন ছোটো তো। আর এগুলো একটা একটা টপের মধ্যে ইয়া করি, ট্রান্সফার করি। ট্রান্সফার করার পরে দেখবা যে বড় হলে সেরকম হবে। কারণ আমাকে ব্যাঙ্গাচ্ছ। এখন এটা এটা অনেক বড়, এটা একটা বড় টপে নিলে সুন্দর হবে বড়টা, দেখছো না? এটা তো আরো সুন্দর হবে। এটা অলরেডি করে ফেলছি, দেখছো? তোমার হাসি পাচ্ছে কেন? মমি এগুলো জানি না, দেখবা কি সুন্দর হবে। হ্যাঁ, টপের সম্বন্ধে আড়িয়ে নেই তো, তোমরা হাসতেছো। ঠিক আছে, দেখবা এগুলো বড় হইলে অনেক সুন্দর হবে। এগুলো এখন জোফালো হয় নাই তো, অনেক বড় করে জোফালো হবে এগুলো, আস্তে আস্তে বড় পরিচর্যা করতে হবে। এমনি দেখো না বারান্দার লুকটা পর্যন্ত পাল্টাই গেছে, তোমরা বুঝতেছো না যে আমাকে ব্যাঙ্গাচ্ছ। এইগুলোকে কি লাকি ব্যাম্বু বলে কি জানি বলে, জানি না নাম কি। এটাও লাকি ব্যাম্বু বলে, এটা জানি না এটার নাম কি, তুমি জানো? জানো? বলো, জানো না রে, একটার নামও তো জানো না। না না, এগুলো সব আমি প্রসেসিং করবো। ওই আরও ছোটো ছোটো কতগুলো দেখতেছো না, এগুলো আরও বড় করবো, আস্তে আস্তে হয়ে যাবে। এখনও ছোটো তো, আর এগুলো অনেক পরিচর্যা করতে হবে। দেখো মরিচ গাছে কীভাবে মরিচ আছে দেখছো? অ্যালোভেরা দেখো, অ্যালোভেরার গাছটা একটু কাটিং করতে হবে। দেখছো কি সুন্দর মরিচ, ধনিয়া পাতা হয়েছে, হলুদ গাছ, হলুদ গাছ দেখছো? এটা তরকারি দিলে, তরকারিতে দিলে কি স্বাদ হয় জানো?
না দেখি।
তুমি তো বললাম এগুলো তো সুগন্ধি কেন, হলুদ পাতা দিলে অনেক ভালো লাগে। দেখো একটা মরিচ গাছ অলরেডি মরে গেছে। আসলে এগুলো আমি পানি দিই না তো ঠিক মতো, পরিচর্যা করি না। অনেক সুন্দর হয়েছে, অনেক মরিচ হয়েছে দেখো। এই যে কলা ভর্তা করছি না, এটা দিয়ে অনেক মজা হয়েছে মরিচগুলো, অনেক সুগন্ধি। এইটা টপ টপ প্রসেসিং করতে হবে এগুলো।